একসাথে নদী ভাঙছে যে একবারে গ্রাম ভাঙি নিছে, একবারে কোনো জায়গা পাইনি, বেলা বাড়িতে আছি বাড়িতে আছি।
আচ্ছা, ওই পাশে ওই চরটির নাম কি?
চিড়ি খোয়া।
সিঁড়িখোয়া। ওইটা চিড়িখোয়া চর, আর এটা আপনাদের মাঝের চর।
হুম হুম।
কুড়িগ্রাম জেলার যাত্রাপুর ইউনিয়নের বুকে জেগে ওঠা এক নির্জন ভূখণ্ড Majher Char. চারদিকে নদীর ঢেউ আর বিস্তীর্ণ বালুচরের মাঝখানে ছোট্ট এই জলপদ। এখানে বসবাস করছে মাত্র পনেরো থেকে বিশটি পরিবার। কেউ এসেছে এক বছর আগে, আবার কেউ এসেছে মাত্র দুই থেকে তিন মাস আগে। নতুন স্বপ্ন নিয়ে গড়ে তুলেছে তাদের ছোট বড় টিনের ঘর। অধিকাংশ মানুষই এসেছে অষ্টআশি চর অঞ্চল থেকে নদী ভাঙন আর অনিশ্চয়তার তাড়নায়। এখানে নেই কোনো স্কুল, নেই কোনো মসজিদ, মাদ্রাসা, এমনকি চিকিৎসা কেন্দ্র। পাশাপাশি মৃত ব্যক্তির দাফন কাফনের জন্য গোরস্থান। নিত্য প্রয়োজনীয় বাজারঘাটের জন্য পাড়ি দিতে হয় যাত্রাপুরে। তবুও জীবন থেমে নেই। কৃষিকাজ, গবাদি পশু পালন আর মাছ শিকারই তাদের জীবিকার ভরসা। চরটির উত্তরে চিড়েখাওয়া চর, দক্ষিণে রলাকাটা চর আর পূর্ব দক্ষিণে পুরার চর। এইসব চরের মাঝখানে দাঁড়িয়ে আছে Majher Char, সংগ্রাম আর আশার এক জীবন্ত প্রতিচ্ছবি।
ইতিমধ্যে আমরা খেয়াঘাটে চলে আসছি। আমরা এখন মাঝের চরের উদ্দেশ্যে এই বালির উপর দিয়ে হেঁটে আপনাদেরকে নিয়ে যাব সেই মাঝের চরে। চরটি আসলে অনেকটাই দুর্গম একটি চর। চর অঞ্চলের মানুষ কিভাবে হেঁটে এই খেয়াঘাটে আসে আমরা সে অভিজ্ঞতার কথাগুলো জানবো এখানকার এই ভাইদের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
এই দুর্গম চর থেকে আসলেন নদীর পাড়ে, তো কেমন লাগলো আপনাদের কাছে এই হেঁটে?
এটা হইলাম এখন যাওয়া লাগবে, বাজারে যাবো, যাত্রাপুর বাজারে।
কোন বাজারে যাবেন আজকে? যাত্রাপুর বাজার। আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি কোন চরে?
এই যে বাড়িগুলো দেখা যায়, এই বাড়ি।
এই চরটির নাম কি?
এটা চিড়ে খাওয়া,
আচ্ছা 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 আচ্ছা। আমরা যেহেতু এই খেয়াঘাটে নামার পরেই হাঁটা শুরু করছি, পাশাপাশি এখানে কয়েকজন ভাই বাজারে যাচ্ছেন, আজকে যাত্রাপুর হাট। তো আমরা তার কাছ থেকে জানতে পারলাম এই মাঝের চরের নাকি আরও আরেকটি নাম রয়েছে, সেই নাম হচ্ছে,
এটা চিড়ে খাওয়া।
আসলে নামটি কেমন যেন একটু, তো যাক আমরা আপনাদেরকে নিয়ে যাই। এই বালির উপর দিয়ে হেঁটে যেতে আমার কাছে কিন্তু খুব কষ্ট হচ্ছে। তো আমি ভাবছি যে আসলে চরের মানুষ কিভাবে যাতায়াত করে এই বালির উপর দিয়ে। তো নিজে হাঁটছি বিধায় আমি বিষয়টা বুঝতে পারছি যে চরের মানুষ আসলেই কতটা কষ্ট করে। বালির উপর দিয়ে চলাচল করা কতটা যে কষ্ট, সেই কষ্টটা নিজে উপভোগ করছি এই বালির উপর দিয়ে হাঁটতে গিয়ে। আসলে চরের মানুষ এইভাবেই কিন্তু যাতায়াত করেন এক চর থেকে আর এক চর বা বাজারঘাট করতে। কারণ আমরা যে মাঝের চরে যাচ্ছি, এই মাঝের চর থেকে খেয়াঘাটের দূরত্ব প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার মতন হবে, আর ওখান থেকে যাত্রাপুর হাট কিন্তু অনেক দূর।
চারিদিকে শুধু বালি আর বালি, দেখে মনে হয় সারা মরুভূমির মতো। এই বালির ভিতর দিয়ে কিন্তু চরাঞ্চলের মানুষ যাতায়াত করেন এক চর থেকে আর এক চরে। আমরা নিজেরা সেই উপলব্ধি করছি এই চরে এসে। চর অঞ্চল ঘুরতে ঘুরতে আমি এই পাশটাতে চলে আসছি। এই পাশটাতে কৃষকেরা প্রচুর বাদামের চাষ করছে। আমি সেই বাদামের গাছগুলো একটু দেখাই। এই পাশটাতে কৃষকেরা কিন্তু বাদামের চাষ করছে, পাশাপাশি মাসকালাই। তাছাড়াও কিছু কৃষক আছে তারা কিন্তু ধানের চাষ করছে। আমরা আপনাদেরকে ধানের চাষগুলো একটু দেখাই। দেখুন, আসলে ধান কিন্তু তেমন একটা ভালো হয়নি। ধানের কি বেহাল দশা, ধান কিন্তু ততটা ভালো হয়নি। এই দেখুন, পাশাপাশি এই পাশে কিন্তু আবার চারা দিয়েছে ধানের। এগুলা কিন্তু সব মাসকালাই। এই দেখুন, পুরো চর জুড়েই কিন্তু আমার কাছে মনে হচ্ছে এবছর মাসকালাই চাষটাই এই চরে একটু বেশি হয়েছে। আমার কাছে ভালোই লাগলো যে মাসকালাই দেখে, অনেকদিন মাসকালাই আমাদের দেখা হয় না। চরের প্রধান বাহন কিন্তু ঘোড়া। এই দেখুন, কারণ বালুময় মরুভূমির ভিতর দিয়ে মাল সামানা টানার জন্য কিন্তু ঘোড়ার ব্যবহার করেন চরবাসীরা। আর সেই ঘোড়াকে এই চরের ভিতরে বেঁধে রাখছে ঘাস খাওয়ানোর জন্য। এই দেখুন, আর এই দেখুন দূরে দুর্গম চর। আপনাদের একটা বিষয় দেখাই, এই যে দুর্গম চর, এই চর বাঁধতে যে বালির ব্যবহার করছে সেই বালিগুলা কিন্তু এখান থেকে কেটে কেটে এই যে দুর্গম যে চর আপনারা দেখতে পাচ্ছেন, এই চরটির যে বাড়ি করার উপযুক্ত জায়গা করতে যা লাগে সেইগুলা কিন্তু এখান থেকে তুলছে। অবশেষে আমি চরের নিকটে চলে আসছি। আমি ঘুরে ঘুরে পুরো চরটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি এই চরটির ভিতরে যে মানুষগুলো বসবাস করছে তাদের দ্বার প্রান্তে গিয়ে জানার চেষ্টা করব তারা আসলে এই চরটির ভিতরে কিভাবে জীবনযাপন পার করছে। আসলে এই মাঝের চরে যে মানুষগুলো এই সমস্ত বাড়িঘর তৈরি করছে তারা কতটা অসহায়, তাদের জায়গা জমি না থাকার কারণে দুর্গম চরের মাঝখানে এই বাড়িঘরগুলো সব তৈরি করছে। আপনাদের দেখায়, এই দেখুন এখানে অনেক বাবুরা সব দাঁড়িয়ে আছে। আসলে এই পুরো চর কিন্তু একমুখী পথ। আমি কিন্তু এই মাঝের চরে অবস্থান করছি, আপনাদেরকে ঘুরে ঘুরে এই মাঝের চরটি দেখাই। বন্ধুরা, বহু প্রতীক্ষার পরে আমরা চলে আসছি মাঝের চরে। আর মাঝের চরে আসার পরে আমরা একটা বিষয় লক্ষ্য করলাম যে জায়গায় জায়গায় বাড়ি, আর তাদের কিন্তু গবাদি পশু এই পাশে বাঁধা আছে। পাশাপাশি আপনাদেরকে দেখাই, এই দেখুন এখানে যে বাড়িঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সমস্ত বাড়িঘরগুলো কিন্তু অনেকটাই সুন্দর। আর এই বালির উপরে এই দেখুন সব বাড়িঘর তৈরি করছে। চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচি?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি।
আচ্ছা আপনি বলেন তো, এই যে এই যে বাড়িটা সুন্দর একটা বাড়ি তৈরি করছেন, এই বাড়িটা কি আপনার?
এই বাড়িতে, ওই পাশের বাড়িতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ও আপনার বাড়ি ওই পাশে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলেন তো যে এই দুর্গম চরের মাঝখানে আপনারা কিভাবে বসবাস করেন এখানে?
এখানে বসবাস করি। এখানে তো আমার কিছুই নাই।
কারণ
এখন লৌকি নাইতে আমরা যে এদি এদি বান আসলে এদি পানি হবে না, লৌকি নাইতে আমরা উপার যাবো, আর এই পানি আনি খাই ওই উপার হাতে।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ আপনাদের এই চরে টিউবওয়েল নাই।
টিউবওয়েল এলা যে মনে করেন গ্রাম শুদ্ধ একটা টিউবওয়েল গেছি, ওদের পানি খাই।
হুম, আচ্ছা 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 আচ্ছা। তো আপনাদের বাড়ি আগে কোন চরে ছিল চাচি?
আগত আসিল ওই অতি চড়ত আসিল অষ্টআশি।
অষ্টাশি চরে।
হুম,
অষ্টাশি চর থেকে আপনারা এই মাঝের চরে চলে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, ওই পাশে ওই চরটির নাম কি?
সিঁড়ি খোয়া।
সিঁড়িখোয়া। ওইটা চিড়িখোয়া চর, আর এটা আপনাদের মাঝের চর।
হুম হুম।
এখানে এই যে বাড়িঘর তৈরি করছেন, কত বছর আগে আসছেন সব আপনারা?
আজকে আসবে মনে হয় কয় মাস হলো, দুই মাস তিন মাস হলো।
ও, সবাই একসঙ্গে আসছেন।
একসাথে নদী ভাঙছে যে একবারে গ্রাম ভাঙি নিছে, একবারে কোনো জায়গা পাইনি, বেলা বাড়িতে আসি বাড়ি করছি।
এই যে এখানে বাড়িঘর তৈরি করছেন, এই জায়গা জমি কি আপনাদের নিজস্ব না অন্যের জমি লিজ বা কট নিয়েছেন?
না না, আমার বাড়ি অতি আছে লিলে মানুষের বা ভাসি যাই দেই, মানুষের জমি কিনে নিয়ে বাড়ি করছি এক লাখ করে হাসা।
ও, এক লক্ষ টাকা দিয়ে এই জমি কিনছেন আপনারা?
কি করছি বাড়িতে, হ্যাঁ চাবাইছি, এলাও দিবির পাই নাই।
ও, এখনো দেননি?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাসি যাই দেই, এলা কি করি।
আচ্ছা। কাকা কাকা বাইসে আছে?
হুম,
কাকা বাইসে আছে?
হ্যাঁ, ও হয় আছে, বাসি আছে।
আছে। চর অঞ্চলের মানুষ কতটা আন্তরিক হয় আপনারা চরে আসলেই বুঝতে পারবেন। তো আমরা এই চাষির সাথে কথা বললাম, চাষিদের বাড়ি কিন্তু এইটা। চর অঞ্চলের বাড়িঘরগুলো দেখলে কিন্তু খুব ভালো লাগে, এত সুন্দর পরিষ্কার তারা রাখেন। আসলে অন্যান্য চর বা অন্যান্য গ্রামগঞ্জে গেলে কিন্তু এত পরিষ্কার কোথাও আমরা দেখতে পাই না, কিন্তু চর অঞ্চলে আসলে কিন্তু তাদের বাড়িঘরগুলো কিন্তু আমরা খুব সুন্দর পরিষ্কার দেখতে পাই। তো আমরা তেমনই একটি বাড়ির ভিতরে আপনাদের নিয়ে যাব, দেখাবো তাদের কি সুন্দর পরিষ্কার বাড়িটা। তো ইতিমধ্যে আমি বাড়িটার ভিতরে চলে আসছি, আপনাদেরকে দেখাই। দেখুন, এই যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এইটা তাদের খাবার ঘর, অর্থাৎ রান্নাবাড়া করে এখানেই কিন্তু খাওয়া দাওয়া করেন। আপনাদের একটু ঘরটি দেখাই। এই দেখুন, এখানে কিন্তু রান্নাবাড়া করার পরে এই পাশটাতে খান। আর এই ঘরটির ভিতরে কিন্তু আবার একটি চুলাও রয়েছে। এই দেখুন, তারা রান্নাবাড়া করার পরে এই যে খাবার দাবার সব এখানেই রেখে দেন। পাশাপাশি এই যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরটির ভিতরে তারা ঘুমান। আর এই পাশে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরটির ভিতরে তারা যে গবাদি পশু লালন পালন করেন, সেই গবাদি পশুগুলো কিন্তু এই ঘরটির ভিতরে তারা বেঁধে রাখেন। এই দেখুন, এখানে কিন্তু সেই পরিবেশটা করা আছে। পাশাপাশি আরও আরেকটি ঘর আছে। এই যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরটির ভিতরে আপনারা থাকেন না? আচ্ছা আচ্ছা। আর এই ঘরটির ভিতরে যেহেতু তারা থাকেন, তাদের কিন্তু বৈদ্যুতিক কোনো ব্যবস্থা না থাকার কারণে তারা কিন্তু এই যে সোলার, এই সোলারের ব্যবহার করে থাকেন। আরও আপনাদের দেখাই, এই পাশে তারা কিন্তু সুন্দর একটি টিউবওয়েল স্থাপন করছে। আর আমরা এই পাশ দিয়ে আমরা পুরো চরের একটা ভিউ দেখাই। এই দেখুন কি সুন্দর একটা পরিবেশ। এই দেখুন তাদের যে টয়লেট সেগুলো কিন্তু সব বাড়ির বাইরের অংশে। এই দেখুন, এই দেখুন পুরো চর পাশেই কিন্তু সব টয়লেটগুলো খাড়া করা আছে। আর এখানে যে বাড়িঘর তৈরি করছে সিরিয়াল দিয়ে, প্রতিটা বাড়ির মানুষ কিন্তু সব অষ্টআশি চর থেকে আসছে এখানে। আর প্রতিটা বাড়ির এই পাশটাতে গবাদি পশু বেঁধে রাখেন, আর এই বাড়ির ওই পাশটাতে তারা টয়লেট ব্যবহার করে। আর সব জায়গায় জায়গায় সিরিয়াল মোতাবেক বাড়ি। এই দেখুন এখান থেকে এক অংশ তার, আর ওই পাশ থেকে আরেক অংশ তার, এইভাবে সব বাড়িঘর তৈরি করছে। আর যে গবাদি পশু লালন পালন করেন সেই গবাদি পশুর কিন্তু খড় হিসাবে এখানে তারা রেখে দিয়েছে। এই দেখুন চতুর্পাশ ঘিরে যেন বাইরের কোনো ছাগল গরু না আসে এগুলা খেয়ে যায়। এই মাঝের চরে যে মানুষ বাড়িঘর তৈরি করছে, প্রতিটা বাড়ি এত সুন্দর পরিষ্কার, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। এই বাড়িটা প্রথম তৈরি করছে, যার কারণে এই বাড়িটার এই বেহাল দশা। আর এই বাড়িটার আঙিনায় কিন্তু গবাদি পশু লালন পালন করছে। এইভাবে এই পাশ দিয়ে বরাবর গবাদি পশু লালন পালন করছে, মাঝখান দিয়ে তাদের বাড়ি, আর বাড়ির ওই পাশে আবার কিন্তু চর। আমি কিন্তু একটি টমটম গাড়ির উপরে বসে আছি। এই চর অঞ্চলের মানুষ কিন্তু এই গাড়ি যোগে চর অঞ্চলের যে মাল সামানা কৃষিপণ্য সেগুলাই কিন্তু নিয়ে আসেন। আর এখানে কিন্তু যে বাড়িঘরগুলো সব তৈরি করছে, প্রতিটা বাড়ি কিন্তু একমুখী, মাঝখান দিয়ে সব বাড়ি করছে। তোমার নাম কি?
রুমি।
রুমি। পড়াশোনা করো? স্কুলে যাও?
হাই।
কোন ক্লাসে পড়ো?
মানাতে।
ক্লাস ওয়ানের থেকে পড়ছো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ ভালো। এই শহরের ভিতর থাকতে তোমার কাছে ভালো লাগে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তোমাদের বাসা কোনটি? ওই ওই পেলে? হুম, আচ্ছা আচ্ছা। চর মানেই ভাঙা গড়ার জীবন, এক পাশ ভাঙে তো আরেক পাশ গড়ে। আসলে কোনো এক চর ভেঙে এই দেখুন গাছের গুলিগুলা কিন্তু সব এভাবে ভেসে চলে আসছে এই প্রান্তে। এখানে কিন্তু এইগুলো সব রয়ে গেছে। এইগুলো কিন্তু সব আবার এই যে মাঝের চর, এই মাঝের চরের মানুষ কিন্তু আবার এইগুলো সব নিয়ে যাবে, যার কারণে এখানেই সব রেখে দিয়েছে। আর এই পাশ দিয়ে কিন্তু পুরো চর জুড়েই কিন্তু মানুষের বসতি ছিল, কিন্তু নদীর ভাঙনে সেইগুলো সব আজ বিলীন। এর আবার উপরের অংশে সব বাড়ি করছে, সেই বাড়ি করছে যে মাটি রাখছে সেই মাটিগুলো আবার এখান থেকে পুকুর আছে, সেই পুকুর থেকে খনন করে কেটে তারা নিয়ে গেছে ওই পাশে। আপনারা যারা খামার করতে চাচ্ছেন বা খামার করবেন তারা চাইলে কিন্তু এই মাঝের চরে করতে পারেন। আর আপনাদের একটা বিষয় দেখাই, এই চরে এসে কিন্তু আমার একটা বিষয় ভালো লাগলো যে এখানে ছোট ছোট ছাগলের বাচ্চা, আর এই বাচ্চাগুলো কিন্তু বারবারই ছাগল।